বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের ইস্যুতে প্রতিবাদ মিছিলের ডাক দিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী। বাবা সাহেব আম্বেদকরকে প্রতি, স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে আজ সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে ধিক্কার মিছিল করেন তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ একটি মিছিল হয়। তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে মিছিল শুরু করে পুরো বান্দোয়ান শহর পরিক্রমা করার পর বান্দোয়ান চকবাজারে গিয়ে মিছিলটি শেষ হয়। একটি স্ট্রিট কর্নার করে এই ভিক্ষার মিছিলে পা মেলান বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জগদীশ মাহাতো, বান্দোয়ান ব্লক সভাপতি রিঙ্কু মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কলেন্দ্রনাথ মান্ডি, তৃণমূল কংগ্রেস যুব সভাপতি পার্থজিৎ মাহাতো, বান্দোয়ান অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব ব্যানার্জি, বান্দোয়ান ব্লক মহিলা নেত্রী টুলু চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন বান্দোয়ান ব্লকের সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি ও বিভিন্ন গ্রাম থেকে আগত অসংখ্য তৃণমূল কংগ্রেসের সমর্থক এই মিছিলে পা মেলান।
জোহার, আমি কলেন্দ্রনাথ মান্ডি, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস এসটি সেলের সভাপতি এবং পুরুলিয়া জেলা পরিষদের সদস্য। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, গত আঠারোই ডিসেম্বর সংবিধানের পীঠস্থান সংসদ ভবনে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ ভারতের সংবিধান প্রণেতা শ্রদ্ধেয় বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি যেভাবে কটূক্তি ও অপমান করেছেন, তার আমি তীব্র নিন্দা জানাই। অমিত শাহ বলেছেন, এখন ফ্যাশন হয়েছে আম্বেদকর, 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 আম্বেদকর। এতবার ভগবানের নাম নিলে সাত জন্ম স্বর্গ লাভ হতো। অমিত শাহর কাছে আমার প্রশ্ন, কিসের এত গোসা? দলিত শ্রেণীর মানুষ বলে? আমরা জানি অমিত শাহরা উচ্চবর্ণের হিন্দুদের দল, এরা দেশটাকে হিন্দু রাষ্ট্র বানাতে চায়। সে বানান না, গণতান্ত্রিক দেশ, দেশে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে এই মুহূর্তে, অর্থাৎ যেখানে বিজেপি সরকার আছে, যেমন আপনার মণিপুর, ছত্তিশগড়, মহারাষ্ট্র, সেখানে আদিবাসী, হরিজন এবং তপশিলীরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কখনো সিগারেটের ছেঁকা দিচ্ছে, নারীদের প্রতি চরম অত্যাচার চালাচ্ছে, আদিবাসীদের যে জল, জমিন ও জঙ্গলের অধিকার সেটাও কেড়ে নিতে চাইছে। আমরা হিন্দু ধ্বজাধারী মানুষের বক্তব্যকে ঘৃণা জানাই।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.